হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নতুন আপডেটেড খবর। আমার চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকে নতুন খবরটি কি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তবে চলো দেরি না করে আজকের খবরটি জেনে নিই। বন্ধুরা, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে 2016 সালের নিয়োগ প্যানেল সম্পূর্ণ বাতিল হয়, যার ফলে প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী চাকরি হারায়। 2016 নিয়োগ প্রক্রিয়ার অধিক পরিমাণে দুর্নীতি হওয়ার কারণেই কলকাতা হাইকোর্ট সমস্ত প্যানেলটিকে বাতিল ঘোষণা করেন। কিন্তু দেখা যায় যে এই রায়কে কোনো মতেই মেনে নিতে পারেনি যেরকম রাজ্য সরকার, তার সাথে সাথে নিয়োগ প্রক্রিয়ায় বাতিল হয়ে যাওয়া পরীক্ষার্থীরা। আর এই আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রাজ্য সরকার নতুন করে সুপ্রিম কোর্টে কেস করার দিকে এগিয়ে যায়। গত বুধবার এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেছিলেন, সিবিআই তদন্তে প্রায় 5,000 চাকরির ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ ছিল। তাছাড়া আরও 19,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী আছেন যারা এই মুহূর্তে চাকরি হারায়। তাই রাজ্য সরকারের পক্ষ থেকে ন্যায় বিচার পাওয়ার আশায় সুপ্রিম কোর্টে তারা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে মামলা করেছেন। এর পরবর্তী শুনানির জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সুপ্রিম কোর্টের রায় না আসা অবধি আমাদেরকে ভাবতে হবে এবং আমাদের অপেক্ষা করতে হবে এর পরবর্তী রায় কী হতে পারে। এবার চলো আমরা দেখে নিই কলকাতা হাইকোর্ট এই বিষয়ে কি বলছে।
25,000-এর বেশি চাকরি বাতিল। হাইকোর্টের নির্দেশ, লোকসভা ভোট শেষ হওয়ার 15 দিনের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এসএসসি।
2024 লোকসভা ভোটের পর এসএসসি নিয়োগ প্রক্রিয়া পুনরায় শুরু হবে। জানা গেছে 15ই জুনের পর নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে বলে কলকাতা হাইকোর্ট জানায়। এই নতুন নিয়োগে কারা পরীক্ষায় বসতে পারবে আর কারা বসতে পারবে না সে বিষয়ে আমরা দেখে নিই আজকের এই ভিডিও ক্লিপসে। কলকাতা হাইকোর্টের উকিলজীবী যিনি জানাচ্ছেন,
ওই সময় যখন বিজ্ঞাপন হয়েছিল নিয়োগের জন্য, যারা দরখাস্ত করেছিলেন তারাই আবার নতুন করে ওএমআর পরীক্ষার মধ্য দিয়ে নির্বাচনী প্রক্রিয়ায় আসবেন। তার মধ্য দিয়ে সঠিক যোগ্যতা এবং অযোগ্যতা নির্ণয় হবে। কে যোগ্য কে অযোগ্য ঠিক করার পদ্ধতি কি? সুপ্রিম কোর্ট ইতিপূর্বে বহু মামলায় রায় দিয়েছে, এইরকম ব্যাপক দুর্নীতি হলে যোগ্যতা অযোগ্যতার কোনো প্রশ্ন নেই, সবটাই পাবে।
এটি দেখার পর আমরা বুঝতে পারলাম এই নিয়োগ প্রক্রিয়া 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তারাই অংশগ্রহণ করতে পারবে। কিন্তু এখানেই আরেকটি বিষয় দ্বন্দ্ব হয়ে ওঠে।
সকলের মনে প্রশ্ন থেকে যায়, যারা বিএড করে বসে আছেন অনেক দিন ধরে SLST পরীক্ষা দেওয়ার জন্য, তারা যদি পরীক্ষায় বসতে না পারেন সত্যি তাদের বঞ্চনা করা হবে। তাই সরকার পক্ষের উচিত যে নতুন SLSTর পরীক্ষার মাধ্যমে 2016-র ক্যান্ডিডেট এবং যারা নতুন ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে নিয়ে নতুন করে একটি পরীক্ষার আয়োজন করা। আর আরেকটি কথা জানা যাচ্ছে, 2016-র নিয়োগ প্রক্রিয়ায় যারা বৈধ ক্যান্ডিডেট এবং অবৈধ ক্যান্ডিডেট তাদেরকে আলাদা না করে সার্বিক উপায়ে সুষ্ঠু মীমাংসা করার জন্যই একটি পরীক্ষার অবশ্যই আয়োজন করা উচিত। কারণ দীর্ঘ বেশ কিছু বছর ধরে SLST পরীক্ষা প্রায় বন্ধ হয়ে আছে। এর জন্য ভুগতে হচ্ছে অসংখ্য বেকার কর্মপ্রার্থী মানুষদের। তাদের কথা মাথায় রেখে রাজ্য সরকারের উচিত নতুন SLST পরীক্ষা শুরু করা। কারণ আমরা সবাই জানি 2026-এ বিধানসভা ভোট রয়েছে, সেই ভোটের আগে একটি পরীক্ষা হতেই পারে। 24-এর শেষ অথবা 2025-এর প্রথম দিকে একটি SLST পরীক্ষা নিতেই হবে, না হলে স্কুলে শূন্যপদ ঘাটতি থেকে যাবে। এই সব কিছু বিচার বিবেচনা করে রাজ্য সরকার এখন কি করে সেটাই আমাদের দেখার। আর সুপ্রিম কোর্ট কী রায় দিচ্ছে পরবর্তীতে সেটাও আমাদের দেখার। পরবর্তী কী খবর আসছে SLST পরীক্ষার বিষয় সেটি জানতে আমার চ্যানেলে তোমরা সকলে নজর রাখো। আর যারা এ বিষয়ে আরও জানতে চাও তারা কমেন্ট বক্সে কমেন্ট করো। এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই যারা নতুন ভিউয়ার্স আছো তারা চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব এবং বন্ধুদের মধ্যে লাইক শেয়ার করে দেবে। ধন্যবাদ।